trading করার সময় কখনো চার্টের সাইডে কি খেয়াল করছো সেখানের মধ্যে কিছু নাম্বার লেখা থাকে? তোমরা হয়তো জানো অথবা জানো না, কিন্তু এই নাম্বারগুলোর মধ্যে এমন একটা সিক্রেট লুকানো থাকে যেটা তোমার এতদিন ধরে প্রফিটেবল হওয়াটা আটকে রাখছে। এই নাম্বারগুলোর পারফেক্ট ইউজ করতে পারলে তুমি ইজিলি এত সুন্দর করে প্রফিট করতে পারবা যেটা তুমি কখনো কল্পনাই করতে পারো নাই। এর আগে যখন ম্যাজিক্যাল বিয়ার ম্যাজিক্যাল ডাব্লিউর ভিডিও বানাতেছিলাম তখন কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে একটা মজার জিনিস তোমাদের জন্য ওয়েট করতেছে, যেটা হচ্ছে আমাদের প্রাইস অ্যাকশনের বেসিকের সেকেন্ড পার্ট। সো চলো বেশি কথা না বলে ওই জাদুর নাম্বারগুলোর মধ্যে এমন কি জাদু লুকানো আছে যেগুলোতে তোমরা এই জাদুর কাগজগুলো ইনকাম করতে পারো, এটা তাড়াতাড়ি শিখে ফেলি।
তো গাইস, এই রাউন্ড নাম্বারটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা প্রাইস, যেটাকে আমরা প্রাইস অ্যাকশনের একটা অংশ হিসেবে ধরি। তো এখানের মধ্যে বামে যদি দেখি তাহলে হইতেছে আমরা এখানের মধ্যে প্রাইস লেভেল দেখতে পাচ্ছি। এখানের মধ্যে চার্টটার অ্যাডজাস্টেবিলিটি একটু খারাপ, তো যার কারণে হচ্ছে যে আমরা trading view র হেল্প নিব। আমরা যদি এখানের মধ্যে ডান সাইডে দেখি এখানে কিন্তু আমরা প্রাইসগুলো দেখতে পাইতেছি। সো যেহেতু এটা একটা ফরেক্স পেয়ার, তার মানে এখানে হইতেছে আমাদের যে প্রাইসগুলো আছে, মানে এই একটা কারেন্সির এগেনস্টে অন্য কারেন্সিতে আমরা কত পাইতেছি সেটা হইতেছে এখানের মধ্যে শো করতেছে। এখন মেইন কথা হচ্ছে এখানে যে পিছনের নাম্বারগুলো আছে এখানের মধ্যে খেয়াল করবে এটা হচ্ছে 800, এটা হচ্ছে 750, এটা হচ্ছে 700। একটা জিনিস খেয়াল করো, কোনোটার পিছনে দুইটা শূন্য, কোনোটার পিছনে একটা শূন্য। তো মার্কেটে কখনো একটা শূন্য পিছনে থাকবে, মনে করো এটা হচ্ছে 10। এখন যদি এটা 100 হয় তাহলে সেটার পিছনে থাকবে দুইটা শূন্য। এটা যদি এখন 1000 হয় তাহলে সেখানে থাকবে আমাদের তিনটা শূন্য। আর যদি আমাদের প্রাইস লেভেল হয় 10,000 তাহলে সেখানের পিছনে থাকবে আমাদের চারটা শূন্য। এবার একটা জিনিস খেয়াল করি, আমাদের যে একটা শূন্য আছে এই একটা শূন্য মার্কেট ফুল আপ করতে কতক্ষণ লাগে? আমি যদি এখানে কোনো একটা প্রাইসকে মার্ক করি, এটা হচ্ছে যে আমাদের 500 লেভেল, দেন এই জায়গাটা হচ্ছে আমাদের 400 লেভেল। তো একটা জিনিস খেয়াল করো যে মার্কেট এই থেকে এই থুক যাইতে কিন্তু অনেক বড় একটা জায়গা। এই জায়গাটাকে যখন মার্কেট কভার করার চেষ্টা করতেছে, মার্কেটের কিন্তু অনেকগুলো ক্যান্ডেল আসতে হচ্ছে এন্ড অনেকগুলো ক্যান্ডেলের পরে জায়গাটা কিন্তু কভার হচ্ছে। এখানের মধ্যে খুব অল্প ক্যান্ডেল হয়ে গেছে, কিন্তু আমাদের হাতের যদি আমরা বামে চলে আসি তাহলে কিন্তু দেখতে পারবো এখানে অনেকগুলো ক্যান্ডেল আসার পরে তারপরে হইতেছে আমাদের লেভেলগুলো কমপ্লিট হইতেছে। তো গাইস, এখানে তোমাদের দেখার সুবিধার্থে আমি হচ্ছে এখানে লাইনগুলোকে হচ্ছে নিজে এঁকে দিয়েছি যাতে করে তোমরা বুঝতে পারো যে কোন জায়গায় কোন প্রাইসটা আছে। তো আমরা যদি এখন এই এসএনআর গুলোকে খেয়াল করি 00-তে প্লেস করা, দেখতে পারবো মার্কেট কিন্তু এখানের মধ্যে সবসময় করছে কি ওই এসএনআর গুলোর আশেপাশে আসছে অথবা এসএনআর গুলোকে টাচ করে চলে গেছে গা। এখন এসএনআর গুলোকে টাচ করে চলে গেছে অথবা এসএনআর গুলোর আশেপাশে এসে কেন রিভার্স করে, কারণ হইতেছে ওইখানে একটা মেমোরি লেভেল। কথার কথা একটা জিনিস মনে করো, তুমি একটা জিনিস কিনলা 10 টাকা দিয়ে, তুমি নিশ্চয়ই টাকা 50 টাকা দিয়ে বিক্রি করবা। তুমি একটা জিনিস 50 টাকাতে কিনলা, তুমি ওইটাকে হয়তো 100 টাকাতে বিক্রি করবা। অথবা মনে করো তুমি একটা জিনিস 100 টাকায় কিনে ফেলতে পারছো, ওটার দাম যদি 1000 চলে যায় তাহলে কিন্তু তুমি চেষ্টা করবে ঠিক আছে আমি 1000-এ বিক্রি করবো। তুমি কি কখনো এটা মনে করবা যে না ভাই আমি এটা হইতেছে 982 টাকায় বিক্রি করবো, এটা আমি 779 টাকায় বিক্রি করবো? এইরকম পিকুলিয়ার লেভেল তো নিশ্চয়ই তুমি চিন্তা করবে না, তুমি চিন্তা করবে একটা রাউন্ড ফিগার। এই সেম মেমোরি লেভেলের কারণে মার্কেটের মধ্যে এই জিনিসটা কাজ করে।
এখানে কি ছিল, এখানে আমাদের 900 লেভেল ছিল। দেখো 900 লেভেলের কাছে আইসা কিন্তু মার্কেট রিভার্সাল করছে। এই রিভার্স করছে কোত্থেকে, 800-র কাছে আইসা। এন্ড বলে রাখি এগুলো কিন্তু 1 মিটার ক্যান্ডেল, সো বুঝতেই পারতেছো নয়েজ একটু হালকা পাতলা থাকবেই। প্রতিটা দেখবা ভালো ভালো এসএনআর যেগুলো আছে সবগুলো থাকবে হচ্ছে আমাদের 00 লেভেলে এন্ড 000 লেভেলে। 000 লেভেলে নর্মালি সচরাচর দেখবা না, আবার যদি দেখে থাকো তাহলে বুঝে নিবা সেটা একটা স্ট্রং এসএনআর। স্ট্রং এসএনআর মানে কি, মার্কেট নিচের থেকে উঠতেছে, তার মানে ওইখান থেকে আমরা ডাউনওয়ার্ড নিব। সেম ভাবে মনে করো মার্কেট এখানে একটা নিচে একটা এসএনআর আছে, তার মানে মার্কেট যখন উপর থেকে নিচে নামবে, এখানে যখন আসবে 000-তে, তখন আমরা এখানে আপের জন্য ট্রেড নিব নাকি আমরা ডাউনের জন্য ট্রেড নিব। ওকে, যেমন এখানে আমাদের মার্কেট এত বড় উঠছে উঠছে, মার্কেট করে কি এখানে আমাদের দেখাও, এখানের মধ্যে মার্কেট যখন এই 400 লেভেলটাকে টাচ করছে তখন মার্কেট এখানে একটা রিভার্সাল ক্রিয়েট করছে, কারণ এখানে একটা 00 লেভেল আছে। সো এখানের মধ্যে একটা আসছিল, এখানের মধ্যে এটা কিন্তু আসে নাই, এটা কাজ করে নাই, একবার মিস্টেক হয়েছে এটা। তো এখানে যখন আবার আসছে তখন কিন্তু আবার এখানের মধ্যে সেলিং হয়েছে। তো এখন হচ্ছে আসলে সোমবারে ভোরবেলা, তো এখনো ধরতে গেলে মার্কেটে কিন্তু রবিবার চলতেছে, তো যার কারণে আসলে রিয়েল মার্কেট ওপেন হলে, যার কারণে ট্রানজেকশন গুলো খুবই চপে দেখতে পাচ্ছ তোমরা। তো যখন হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি রিয়েল মার্কেট ওপেন থাকবে তখনকার যে মার্কেটটা থাকবে তখন কিন্তু এগুলো আরো অনেক সুন্দরভাবে কাজ করবে। তো এটা ছিল একটা ওপেন মার্কেটের ডে। তোমরা এখানে দেখতে পারবা এই যে জায়গাটা আছে এটা কত, এটা হচ্ছে আমাদের 199 মানে 200। তো এই জায়গার মধ্যে এসে কিন্তু মার্কেট খুব সুন্দরভাবে বারবার রেজিস্ট্যান্স নেয়, এখানে আসছে মার্কেট রেজিস্ট্যান্স নিছে, এই জায়গার মধ্যে আবার আসছিল মার্কেট, এখান থেকে মার্কেট রেজিস্ট্যান্স নিছে, এখানে কাছাকাছি আসছে রেজিস্ট্যান্স নিছে, আবার এখানের মধ্যে আসছিল মার্কেট রেজিস্ট্যান্স নিছে। তো এই সেম জিনিসগুলো সাপোর্টের জন্য কাজ করবে। যেমন আমি তোমাদের একটু আগে কি বলছিলাম যে আমাদের 1000 লেভেল যেটা ছিল, যেমন এখানে নিচে যে 1000 লেভেলটা ছিল ওটা যখন মার্কেট উপর থেকে নামবে তখন ওটা আমাদের সাপোর্টে কাজ করবে। কিন্তু এখন এখানের মধ্যে মার্কেট কি, এখন হচ্ছে আমাদের মার্কেট নিচে আর আমাদের লেভেল উপরে, তার মানে লেভেলটা হচ্ছে আমাদের তখন রেজিস্ট্যান্স। তো এখন একটা জিনিস খেয়াল করো, এই জায়গাটা যে আসছে তখন এখানের মধ্যে পিছনের মধ্যে কোন রেজিস্ট্যান্স আসে না কিছু আছে, মার্কেট দেখো মার্কেট জাস্ট সিম্পল নিচের থেকে উপর দিকে উঠতেছে, কিন্তু উপর দিকে উঠা অবস্থাতে এই জায়গার মধ্যে এসে কয়বার রেজিস্ট্যান্স নিছে। তো এটা তো খালি চোখে তো কোনো রেজিস্ট্যান্স নাই এখানের মধ্যে, রেজিস্ট্যান্স আসলো কই থেকে? তো রেজিস্ট্যান্স আসলো এই যে আমাদের প্রাইস লেভেলটা আছে প্রাইস লেভেল থেকে। তো এখানের মধ্যে হচ্ছে আমাদের 1000 লেভেল ছিল, দেখো মার্কেট এই জায়গার মধ্যে আসছে, আসার সাথে সাথে করছে কি এই এখানের মধ্যে রেজিস্ট্যান্স রেড ক্যান্ডেল, এখানের মধ্যে আসছে রেজিস্ট্যান্স রেড ক্যান্ডেল। তো এই সেম জায়গার মধ্যে মানে যতবার আসতেছে এখানের মধ্যে রেড ক্যান্ডেল আসতেছেই। তো এখানের মধ্যে যদি তুমি একটা এন্ট্রি নিতে তাহলে এটা তোমার এমটিজিতে গুণিত। বাট একটা কথা হচ্ছে তোমরা যারা হইতেছে আমার ভিডিওগুলো দেখছো প্রথম এন্ড সেকেন্ড ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে বলছি যে রেজিস্ট্যান্স কাজ করার পর এটা কিন্তু মার্কেট ঘুরে আসতে সময় দিতে হয়। তো এই জায়গার মধ্যে মার্কেট অলরেডি কাজ করার, যেমন এখান থেকে ঘুরে এসে এখানের মধ্যে কাজ করছে, তো মার্কেট কিন্তু এই সেম জায়গাতে আটকে আছে, সেখানের মধ্যে তোমরা ট্রেড করবা না। দিন শেষে trading হচ্ছে একটা পাজল, এখানে কোনো একটা সিঙ্গেল জিনিস ইউজ করে তুমি কিন্তু কোনো ট্রেডে প্রফিটেবল হতে পারবে না। এইটা ঠিক যে তোমার trading এর strategy কিন্তু তোমার সিম্পল রাখতে হবে, কিন্তু তার মানে এমন না যে তুমি একদম কিছু না জেনে না বুঝে তুমি ট্রেড করবা। তো দিন শেষে আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেছো যে এখানে আমাদের যতগুলো জিরো বেশি থাকবে তত বেশি ওই লেভেলটা স্ট্রং কাজ করবে। আর যদি আমাদের লেভেল যদি মার্কেটের উপরে থাকে তাহলে আমরা ডাউনের দিকে নিব, আর যদি আমাদের মার্কেট কি থাকে আমাদের লেভেলের উপরে থাকে তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আপের জন্য নিব। যেমন এই লাইনটাকে আমরা এক্সাম্পল দিই, ঠিক আছে, এই লাইনটা যখন আমাদের নামতেছে এখানে আমাদের টাচ করছে একটা আপের জন্য ক্যান্ডেল আসছে, আমরা একটা সিঙ্গেল ট্রেড নিতাম বাইনারির মধ্যে, আমাদের উন্নীত। হ্যাঁ, এই ক্ষেত্রে বলতে পারো এটা রেজিস্ট্যান্স নেওয়ার কথা ছিল, কিন্তু এখানে আমাদের রেজিস্ট্যান্সটা না নেয়, বাট এখানে সেল সাইড আসছিল, সেফটি মার্জিন ইউজ করলে হয়তো উইন পাওয়া যেত, বাট who knows. তো মার্কেট এখানে নিচে নামছে, সাপোর্ট নিচে, ওকে ফাইন, ঘুরে আসছে ঘুরে আসছে, দেন এখানে আমাদের রেজিস্ট্যান্সের কথা ছিল, ওকে এটা কাজ করে নাই, এটা কাজ করে নাই। তারপর এখান থেকে মার্কেট আসে, এখানের মধ্যে নামতে নিচে, তো এখানের মধ্যে সাপোর্ট নেওয়ার কথা ছিল, কিন্তু এখানে সাপোর্ট নেয় নাই। কিন্তু এখানে আলাদা আমরা সাপোর্ট জন্য ট্রেড নিব না, কারণ আমাদের আগের ভিডিওতে আমরা কি শিখছি magical V magical W, market যদি এখানে কমপ্লিট করে তখন হচ্ছে আমরা এন্ট্রি নিব। তো এখানের মধ্যে আমাদের 80% এ কমপ্লিট করেছিল, সো এখানে আমরা ডাউন নিতে পারতাম। সো এটা যদি বাই এনি চান্স যদি কারো ভুল হইতো আর কি, এটা তো একদম দেখতে ডোজি ক্যান্ডেল, ইন কেস যদি কারো ভুল হয়ে যায় এখানের মধ্যে, তো এমটিজি কিন্তু আমাদের উইন হয়ে গেছে এখানে। তো এই জন্যই বলি সবসময় সবকিছু মিলিয়ে নিতে হবে, তোমাদের কোনো সিঙ্গেল স্ট্র্যাটেজি এমন পসিবল না যে ভাই তোমাকে একটা সিঙ্গেল স্ট্র্যাটেজি শিখাই দিলাম এটা তোমার প্রফিট হয়ে যাবে, এটা পসিবলই না কখনো। কিন্তু যখন তুমি সবগুলো স্ট্র্যাটেজি একসাথে মিলাবা তখন হচ্ছে তোমার একটা পারফেক্ট একটা বেস্ট কনফার্মেশন আসবে, তখন হচ্ছে তুমি একটা ভালো ট্রেড নিতে পারবা। তো আমরা আবার লাইনের মধ্যে ব্যাক করি, তো এখানের মধ্যে মার্কেট আসছিল কাছাকাছি আসছিল, এখানে একটা ইনভার্টেড হ্যামার বানাইছে, তো এটা আমরা তো বেশি নজর দিব না আমরা। পরে হচ্ছে মার্কেট এখানের মধ্যে ব্রেক করছে, দেন হচ্ছে আমাদের এখানের মধ্যে কি হচ্ছে রেজিস্ট্যান্সটা নিচে। তো আমরা যদি আবার এই লেভেলের মধ্যে আসি দেখতে পারবো মার্কেট হচ্ছে এখানের মধ্যে এটা ব্রেক করছে। তো আমরা এখানে যদি আপনি দাম একটা রং যেত আমরা যদি এমটিজি করতাম তাহলে আমাদের এমটিজি উইন। সেম ভাবে মার্কেট যখন ঘুরে এখানের মধ্যে আবার সেম জায়গাতে আসে তখন হচ্ছে রেজিস্ট্যান্সটা কাজ করছে। তো এমন না যে মার্কেট সবসময় সেম জায়গার মধ্যে আসে তোমাদের রিভার্স করবে, যেমন এটা কিন্তু কাছাকাছি আসে রিভার্স করে নাই, আবার এই আইসে এখানের মধ্যে কিন্তু রিভার্স কমপ্লিট করছে, আবার এই জায়গার মধ্যে কিন্তু মার্কেট অনেক দূর থেকে গেছে। তো মেন বক্তব্যটা কি? মেন বক্তব্য হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে জিরো কয়টা আছে এবং কোথায় কোথায় আছে, এন্ড আমাদের মার্কেট কি জিরোর আশেপাশে আছে কিনা। দুইটা জিরো আছে মানে আমাদের একটু সতর্ক হতে হবে, যদি তিনটা জিরো থাকে তাহলে ওখানে মাস্ট বি আমাদের সতর্ক হতে হবে, আর যদি চারটা জিরো থাকে তাহলে বস ওইখানের মধ্যে একদম মানে চোখ কান সব খোলা রাখতে হবে। তো এটা হচ্ছে একটা প্রাইস অ্যাকশনের আরেকটা সেকেন্ড পার্ট, যেটা হচ্ছে আমি ম্যাজিক্যাল ভি এন্ড ম্যাজিক্যাল ডাব্লিউতে তোমাদেরকে হেল্প করবে। এই পর্যন্ত আমি তোমাদেরকে যা কিছু শিখেছি বিশ্বাস করো এগুলো হচ্ছে আমার নিজের trading strategy, এগুলো হচ্ছে আমি আমার নিজের trading এর মধ্যে ইউজ করে থাকি। তবে হ্যাঁ, এটার সাথে হচ্ছে আমি ফুটপ্রিন্ট চার্ট ইউজ করে থাকি, তোমরা নিশ্চয়ই যারা আগের ভিডিও দেখছো তারা জানবা, আর যারা জানো না তারা আগের ভিডিও দেখে আসিও। তো আশা করি আজকের ভিডিও সম্পর্কে সবাই ক্লিয়ার। কোনো কিছু যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টে লিখবা, আমি তোমাদেরকে রিপ্লাইয়ের মধ্যে আনসার দিয়ে দিব। সো ভিডিওতে যদি তাদের থেকেই থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ এখন বাজে রাতের 5:11 স্টিল আমি তোমাদের জন্য ভিডিও রেকর্ড করতেছি, কারণ এই ভিডিওটা দিব দিব করে আসলে আমার দেওয়া হয় না সময়ের জন্য। যে এক, তোমরা আমার থেকে কিছু শিখতে পারবা, এন্ড সেকেন্ড আমার একটা সিলভার প্লে বাটন পাওয়ার অনেক শখ আছে লাইফের মধ্যে, সো ওই স্বপ্নটা পূরণ হয়ে যাবে আমার হয়তো একদিন, যে তোমরা সাথে থাকো। তো দেখাবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। Till then is your host and good bye.